Hello viewers, Assalamualaikum, welcome back to my channel. আমি ফারহানা ইয়াসমিন রুমি আমার আজকের ব্লগটি শুরু করছি মর্নিং থেকে। গুড মর্নিং সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠেই যে সূর্য উঠতেছে, ওঠার পর বারান্দায় দরজা খুললাম, এই যে আমার রুমের সাথে
এই বারান্দাটা।
তো দেখতে ভালো লাগছে, দেখে আমি ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। তো এই যে নিচে এটা হলো সামনের সাইড, রোডে তেমন মানুষ নেই সকালবেলা। তো এই যে রোদ উঠতেছে আজকে এই সকালবেলা। আবার যদিও গুড মর্নিং এখন বললাম, কিন্তু ব্লগটি তো যাবে সন্ধ্যায় রাতে। তো আজকে ওমেন ডে, সবাইকে ওমেন ডে এর শুভেচ্ছা জানিয়ে আমার ব্লগটি শুরু করছি। সবাই ভালো থাকবেন, হাসি খুশিতে আমরা মহিলারা থাকবেন, দুঃখী হওয়ার চেষ্টা করবেন না, সব সময় মনটাকে শক্ত রাখবেন সুখে দুঃখে সব সময়, তাহলেই আমরা সুখী। আমাদের মহিলাদের উপর তো অনেক ঝড় ঝামেলা যায়। তো যাই হোক, সবাই ভালো থাকেন। এখন আমি রান্নাঘরে চলে আসলাম। আমার রান্না আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে পরোটা আর হলো চাইনিজ ভেজিটেবল। তো আমি বুকের মুরগির বুকের মাংস নিয়েছি এক বাটি এক কাপ, আর হলো টমেটো নিয়েছি। আমার টমেটো সসটা নেই, সে কারণে টমেটোটা এভাবে দিব। তো আর হলো আমি গতকালকে আমার ছেলের স্কুলে গিয়েছি, স্কুলে ওকে আনতে গিয়ে ক্যাপসিকাম পেয়েছি অনেক সস্তায়। আসলে আমি বলবো সস্তায়, কারণ এমনি সিজনে, এখন তো সিজন, যার কারণে সস্তায় আশি টাকা এক কেজি এনেছি। তো এমনি সময় তো একটাই ষাট সত্তর টাকা মানে আনতে হয়। তো সেটা আজকে সকালবেলা ভাবলাম পরোটা দিয়ে চাইনিজ সবজি হয়তো ভালো লাগবে। তো আমি এখন তেলের ভিতরে রসুন প্রথমেই দিয়েছি। চাইনিজ যে কোনো ভেজিটেবলে আসলে আমরা এটা মনে রাখবো রসুন দিয়ে শুরু করতে হবে। তারপরে আমি রসুনটা একটু ভাজার পরে গন্ধটা যাওয়ার পরে আমি চিকেনটা দিয়েছি। চিকেনটার উপরে আমি একটু আদা, টমেটো সরি মরিচ গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি এগুলোকে। তো এইভাবে করলে ভালো লাগে, আর ঝটফটে এই ভাজিটা হয়ে যাবে, কারণ ক্যাপসিকাম বেশি রান্না করতে হয় না, খুব সহজেই হয়ে যায়। তো আমি ক্যাপসিকামের সাথে নিয়েছি দুটো বড় আকৃতির পেঁয়াজ, বড় বড় টুকরো করে নিয়েছি, আর গাজর, আর একটু পেঁয়াজ পাতা আমার ডিপে আছে সেটা একটু দিব। তো এই দিক দিয়ে আমার গতকালকে শিমের বিচি রান্না করেছিলাম, সেটা একটু আছে, এটাও যে খেতে চায় খাবে, আর বাজি দিয়ে খাবে এটা। তো এই যে পরোটা ডোটা বানিয়ে আমি রেখে দিয়েছি, সবই মোটামুটি রেডি। এখন শুধু বাজিটা হবে, তারপর পরোটাটা বানিয়ে টেবিলে দিব, এই প্ল্যান। তো এখন আমি একটু সয়া সস দিয়ে দিচ্ছি। আজকে আমার স্টকে আসলে টমেটো সস, চিলি সস নেই, ওগুলো দিলেও ভালো, না দিলেও চলে, কারণ সয়া সসটাই মেন, সয়া সসটাই স্বাদটা আনবে, গ্রান আনবে, এই কারণে এটা অসুবিধা হবে না। তো আমি একটু ব্যালেন্স হওয়ার জন্য দু চিমটি চিনি দিয়ে দিয়েছি। আমার মোটামুটি হয়ে গিয়েছে। আমি এখন এগুলো সব সব দিয়েছি। এবার দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। এই যে বড় বড় করে টুকরো করে দিয়েছি পেঁয়াজগুলো, আসলে খুলে মানে আলাদা আলাদা করে খোসাগুলোকে আলাদা আলাদা করে দিলে ভালো হতো, কিন্তু তাড়াহুড়োর কারণে আসলে সকালবেলাতে একটু তাড়াহুড়োই থাকে, তো তাড়াহুড়োর কারণে আসলে দেওয়া খুলে দেওয়া হয়নি। তো আমি পাঁচ মিনিট ডেকে রাখার পরে এখন ঢাকনাটা খুলে আমি একটু লবণ দিচ্ছি, কারণ লবণটা আমি দিইনি প্রথমে সয়া সস দেওয়ার পরে, এখন একটু পরিমাণ সে একটু কমই দিচ্ছি, কারণ আবার দরকার হলে আমি দিব এই কারণে। তো আমার বারান্দাটা আমি দেখিয়েছি, সেটা আমি আসলে সুন্দর করে গুছাবো। গাছগুলো তো আমি যখন মালয়েশিয়া সৌদি আরব গিয়েছি অনেক গাছ ছিল, সবগুলোই মরে গিয়েছে, যার কারণে এখন যেগুলো অল্প স্বল্প একটু একটু আছে সেগুলো এখানে এনেছি। তো বাকি আমি সুন্দর করে আমার বারান্দাটা গুছিয়ে সাজাবো, সেটা আমি ইনশাল্লাহ আমার ব্লগে শেয়ার করব। কারণ আমার রুমের সাথে আমার বারান্দাটা অনেক পছন্দ হয়েছে, কারণ কর্নার বারান্দা আবার খোলামেলা। এই যে আমার হ্যাঁ মোটামুটি এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ চাইনিজ যে কোনো কিছু রান্না করতে একটু হাই হিট দেওয়া লাগে, তো এই কারণে আমার হাই হিট দিয়ে রেখেছি, যার কারণে সাইডে একটু লাল হয়ে গিয়েছে, এটা অসুবিধা নেই। না হয়তো পানি বের মানে কম হিট দিলে পানি বের হয়ে অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই যে আমি একটু লবণ চেক করে একটু লবণ কম মনে হয়েছে, সেই কারণে একটু লবণ দিয়েছি। আর হলো একটু চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, মরিচগুলো অনেক ঝাল কম, তো এই জন্য একটু বেশি দিচ্ছি। আর একটু ঝাল ঝাল না হলে সকালবেলা আসলে ভালো লাগে না, মানে একদম বেশিও না আবার একদম কমও না, এরকম। তো আমার গতকালকে আমার হ্যাঁ যে ড্রয়িং রুম ট্যুরটা দেখিয়েছি, অনেকেরই পছন্দ হয়েছে। হ্যাঁ, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো অনেক আপু প্রশ্ন করেছেন আমাকে যে আমি সোফাগুলো কত টাকা দিয়ে মানে ইয়ে করেছি, কত টাকা খরচ করে এগুলোর কাপড় চেঞ্জ করেছি, আবার ব্লু কালার না দিলেও হতো, মানে না দিলেও ভালো লাগতো, ওইটা সোফা অন্যগুলোর কালার দিলে ভালো হতো এরকম বলেছেন। তো এক একজনের এক এক মন্তব্য ভালোই লেগেছে আসলে। তো আসলে আমি আসলে ব্লু আর হলুদ মানে একটু কন্ট্রাস্ট করেছি, মানে একটু ভালো লাগার জন্য। বেশি হলুদ দিয়ে দিলেও ভালো লাগবে না, মানে একই রকম সবগুলো হলে মনে হয় যে কেমন সব একাকার হয়ে যাবে, এই কারণে একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি। আর হচ্ছে অনেক আপু অনেক প্রশ্ন করেছেন, আসলে সবগুলো বলা মুশকিল। তো আমি এখন পরোটা ডোটাকে ছোট ছোট করে কেটে এগুলো আমার পরিমাণ মতো আমি রুটি যেরকম বানাবো, মানে পরোটা যেরকম বানাবো সেরকম করে নিয়েছি। তো এখন বেলে নিচ্ছি, বেলে তারপরে আমি ছেঁকে নিব। যে লাগিয়ে আমি প্রথমে বাজ করে রেখে দিচ্ছি। আর আমার এই ফ্ল্যাটটা হচ্ছে দুই হাজার স্কোয়ার, দুই হাজার বা বাইশশো স্কোয়ার ফিট এরকম। অনেকেই জিজ্ঞেস করছেন আসলে কত স্কোয়ার ফিট, এটা দুই হাজার বা বাইশশো এরকম, আসলে অত ডিটেলস তো আর জানি না আর কি। তো আমি ইনশাল্লাহ আমার প্রত্যেকটা রুমেরই আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা রুম আমি গুছিয়ে নিই, আস্তে আস্তে করে এদিকেও গুছিয়ে নিচ্ছি হচ্ছে আল্লাহর মেহরবানিতে। তো পরোটাগুলো চেকে আমার মোত্তাকিরি কোচিং থেকে এসেছে, ওকে নাস্তা আগে দিতে হচ্ছে, ও খেতে বলছে, এই যে আমি বেড়ে ওকে দিচ্ছি। তো এরপরে আসলে আমার আজকের ব্লগে থাকছে আমি লাস্টে আমার সোফাগুলো আমি কিভাবে পুরন সোফাগুলোকে কিভাবে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার ছাদে, মানে আগের বাসায় যেখানে ছিলাম সেখানে ছাদে আমার সোফাগুলোকে উঠিয়ে এগুলো কাপড়গুলো খুলতেছে মিস্ত্রি, যে এগুলো খুলে নিয়েছে। তারপরে খোলার পরে ওরা সবগুলো খোলার পরে তারপরে কাজ ধরবে। তো আমরা উপরে গিয়েছি আমার হাজব্যান্ড সহ দেখতে কি কি করতেছে ওরা। এটা এখনও বাকি আছে, এটা ধরবে। তো এখন আমরা বাসায় চলে, আমাদের ওখানে একটু বৃষ্টি, ওই কয়েকদিনই বৃষ্টি ছিল, যার কারণে কাজ করতে পারতেছে না ওরা, খুবই বিরক্ত হচ্ছে মিস্ত্রিরা। তো সেজন্য এই বাসায় নিয়ে এসে এইভাবে কাজ করতেছে। প্রথমে এইভাবে কাজ করতেছে। তো আপনাদের সাথে শেয়ার করতেছি এই কারণ আপনাদের বা যে কারো বাসায় অনেক পুরনো হয়ে গিয়েছে বা কাপড়গুলো মানে খারাপ হয়ে গিয়েছে, তো এইভাবে যদি আপনি আপনার সোফাটাকে চেঞ্জ করতে চান করে নিতে পারেন। মানে কাপড়ের দাম একটু কম বেশি করে নিলে আপনার চয়েস অনুযায়ী তাহলে দাম বেশি কিন্তু পড়ে না, না হয়তো আবার ফেলে দিতে মন চায় পুরনো হয়ে গেলে, কিন্তু কাঠগুলো যদি ভালো থাকে কাপড় কিনে এইভাবে চেঞ্জ করে নিলেই অনেক সুন্দর হয়ে যায়। তো এই যে সোফাগুলো মোটামুটি হয়ে গিয়েছে, এখন শুধু চেয়ারের কাজটাই বাকি আছে। তো আমি আমার ডাইনিংয়ের চেয়ারগুলো আগে যেটা ছিল সেটা আমি নিজেই করেছি, তারপরও কাপড়ের কালারের সাথে চেয়ারের সাথে তেমন একটা ভালো লাগতেছে না, সেই জন্য আবার চেঞ্জ করতেছি। আসলে আমার দুই হাজার এই সোফাগুলো নিয়েছি আমি দুই হাজার আট সালে, আমার ছোট ছেলে যখন হয়েছে সেই সময় দুই মাস বয়সে আমাদের উত্তরায় একটা ফ্ল্যাট নিয়েছি তিন নম্বর সেক্টরের পাঁচ নম্বর রোডে। তো তখন আমি সোফাগুলো নিয়েছি। আর এই টি টেবিলটাতে এই যে দেখেন কফি টেবিল যেটা, সেটাতে আমি এরকম ছিল, সেটাতে আমি কাপড় লাগিয়ে যে একদম নতুন করে ফেলেছি, খুবই সুন্দর। তো হ্যাঁ, এত বছর আগে সেই দুই হাজার আট থেকে দুই হাজার এখন সতেরো সাল। তো এর ভিতরে আমি আবার দুই হাজার এগারো সালে যখন আমার শান্তিনগরের ফ্ল্যাট কিনেছি তখন আবার আমি কাপড় চেঞ্জ করেছি, মানে পাঁচ ছয় বছর পরেই। তো এখন আবার চেঞ্জ করে নিচ্ছি। তো এই কারণে আমার আসলে কাঠগুলো অনেক ভালো আছে আর নতুনত্ব আসে কয়েকদিন পর পরেই, তো ভালো লাগে এটা আর কি। একটু হয়তো খরচ হয়। তো আমারটা যদিও একটু ভালো ছিল, না চেঞ্জ করলেও হতো, কিন্তু আমাদের আরেকটা প্রবলেমের কারণে আমরা চেঞ্জ করেছি। আমার হাজব্যান্ড বললো করে নাও একবারেই, সব কিছু নতুন হয়ে যাক। তো আপনারা আপনাদের পুরনো যে কোনো জিনিসকে এভাবে অল্প খরচে নতুন করে ফেলতে পারেন, একটু শুধু শুধু মনের ব্যাপার, মনটা যদি চায় এভাবে করে নিতে পারেন। আমার মতো যারা ঘর সাজানো পছন্দ করেন তাদের এই আইডিয়াটা হয়তো আপনাদের কাজে লেগে যেতে পারে, সেই জন্যই আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করলাম। তো এই যে টি টেবিলটাকে কীভাবে কোনো মানে এটার উপরে কোনো মানে আঁচ পড়বে না, কোনো দাগ পড়বে না, কোনো ক্ষতি হবে না। এটা আমি ইচ্ছে করলে আবার খুলে কিন্তু সরাসরি যে টি টেবিল সেই টি টেবিলই করে ফেলতে পারবো। উপরে কাঠ যেভাবে থাকে সেটাই থাকবে, শুধু এটার উপরে ফোম আর কাপড় দিয়ে এইভাবে নিচে একদম নিচে একটু ছোট ছোট যে পিনগুলো সেগুলো আটকিয়ে দিচ্ছে। এই টিপসটা আপনাদের হয়তো আপনাদের জীবনে আমার এই টিপসটা কাজে লেগেও যেতে পারে, সেই কারণে আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও চাপ দিবেন।
তো কি বাইশশো স্কোয়ার ফিট না?
তো এই যে মোটামুটি সব শেষ কাজ ফিনিশিং। তো লাইক কমেন্ট করতে ভুলবেন না।
বাইশশো আপনি বাইরের রান বাদ দিয়ে গেছেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।